আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি উনত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরোই মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ কেজি ছয় কেজি ওজন দুশো বিশ টাকা কেজি,
পাঁচ কেজি ছয় কেজি ওজন দুশো বিশ টাকা কেজি। এর পাশে যে মির্গের মাছ আছে এগুলো কত পাচ্ছেন?
তিনশো টাকা কেজি ভাই সব, আড়াই কেজি করে।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? আড়াই কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর রুই মাছগুলো?
রুই মাছগুলো তিনশো টাকা করে,
রুইও তিনশো টাকা কেজি। বড় সাইজের কাতলা আছে ভাই, এটা কত পাচ্ছেন?
কাতলাটা সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাইয়ের?
ও দুই কেজি ছয়শো,
দুই কেজি ছয়শো গ্রাম ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। এর পাশে সিলভার ছোট সাইজ
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের এটা ভাই?
দুশো টাকা কেজি।
বড় সাইজের সিলভার দুইশো টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন ভাই?
তেলাপিয়া দুশো টাকা কেজি ভাই।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর মিনার কাপ?
মিনার কাপ আপনার হলো দুশো চল্লিশ।
মিনার কাপ দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু মিনার কাপের?
ওজন আছে আপনার ওই আড়াই কেজি টেজি করে আছে,
আড়াই কেজি ওজন। কত বললেন? দুইশো তিরিশ, দুইশো চল্লিশ টাকা কেজি মিনার কাপ।
দুশো চল্লিশ।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
সিলভার ছোট সাইজ কত করে পাচ্ছেন?
সিলভার একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আটশো নয়শো,
আটশো নয়শো গ্রাম ওজন, একশো চল্লিশ টাকা কেজি। আর জাপানি পুটির বাটা কত পাচ্ছেন?
বাটা দেড়শো টাকা কেজি বেশি।
বাটার জাপানি পুটি দেড়শো টাকা কেজি। এখানে ছোট সাইজের রুই মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
এইগুলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
একশো নব্বই, একশো নব্বই টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ
বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
দুইশো কুড়ি টাকা, পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি,
দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি, দুইশো কুড়ি টাকা কেজি বড় সাইজের পাঙাশ। এ পাশে যে মির্গে মাছ রুই মাছ আছে এগুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো টাকা কেজি, কেজি পাঁচ পোয়া
তিনশো টাকা কেজি। ভাই এর ওজন আছে কতটুকু? কেজি পাঁচ পা তিনশো টাকা কেজি। আর বড় সাইজের গ্লাস কাপ
তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা কেজি। এর ওজন আছে কতটুকু ভাই?
চার কেজি সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি চার কেজি ওজন, তিনশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
মোটামুটি চলছে ভাই।
সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
এক কেজি দুইশো একশো, এক কেজি একশো,
এক কেজি দুইশো একশো গ্রাম ওজন, একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন?
পাকা ষাট,
পাঙাশ একশো ষাট টাকা কেজি। আর জাপানি পুঁটি বাটা একসাথে এগুলো একশো ষাট টাকা কেজি।
লাবানো করে একশো ষাট,
রুই মাছগুলো কত পাচ্ছেন?
দুই আড়াইশো টাকা,
রুই আড়াইশো টাকা কেজি।
কত আছে?
ভাই কয়টা কেজি রুই?
হ্যাঁ,
তুই দুটো কেজি যাবে না, দুটো থেকে দুই কেজি যাবে না, হ্যাঁ দুটো পাঁচ টাকা কেজি, তেরো দুইশো টাকা।
দুইটাই কেজি, দুইটা তিনটা কেজি, আড়াইশো টাকা কেজি। বড় সাইজ তেলাপিয়া গুলো কত পাচ্ছেন? তেলাপিয়া দুইশো টাকা কেজি।